চলো।
আরে দাঁড়া, টানিস নে, দাঁড়া।
কেন?
আমি বলছি শোন, তুই আমার আমার কথা শোন, আমার সাথে চ।
আব্বা আমি বিয়ে করতে যাবো।
আমি ওই মেয়ের
আব্বা আমার আনন্দ হচ্ছে, আমি বিয়ে করতে যাবো।
ফোন।
ভালো লাগে না আর একটা বাড়ি বসে থাকতে। যাই বন্ধুদের কাছে একটু ঘুরে আসি। আব্বা বন্ধুদের কাছ থেকে একটু ঘুরে আসছি।
হ্যাঁ যা যাবে যাবে আসিস।
ঠিক আছে।
রাসনের মা, গোটা তারিখ ভাত দাও।
A few moments later.
ওই তো বন্ধুরা দেখা যাচ্ছে, যাই বন্ধুদের কাছ থেকে একটু ঘুরে আসি। তা বন্ধু সবাই ভালো আছিস? ভালো আছিস তো? তোরা তো ভালো থাকবি, তোদের বিয়ে শাদী সব হয়ে গেছে।
বল তোর খবর টবর বল বন্ধু।
আর আমার খবর স্যার একটু স্যার বলছি, তারা বলতিস
আর বন্ধুদের জায়গা দিতে হবে এখন, তোর অবস্থা হলো বসে। তা বল।
তোদের তো সব বিয়ে শাদী হয়ে গেছে, আমার তো মনে হয় জীবনে আর বিয়ে হবে না।
না বন্ধু, ও কষ্ট লিস না, আমরা আছি তো।
আমাকে কেউ মেয়ে দিতে যাচ্ছে না। কারণ
কেন কেন মেয়ে দেবো? আমরা বন্ধু থাকতি মেয়ে দেবে না মানে এই কেন কথাবার্তা বলো?
আর বন্ধু আমি তো কোনো কাজ কাম করি না, ওই জন্যে।
হুম বন্ধু তাতে কি হয়েছে, তোমার বাপের তো অগাধ সম্পত্তি, হোটেল বিজনেস আছে।
অর্ডার থাকলে কি হবে বন্ধু, আমি তো কোনো কাজ কাম করি না, ওই জন্য মেয়ে দিতে যাচ্ছে না। বাবাকে বলেছি যে তোমার অফিসে কি আমি চাকরি করবো? বাবা বলেছে না করতে হবে না, সবই তো তোর, তুই চাকরি করে কি করবি, বসে বসে খা। তাই ওই জন্য ওই জন্য মেয়ের বাপেরা বলছে যে ছেলে কোনো কাজ কাম করে না, বাপের টাকায় বসে খাচ্ছে, ওই জন্য কেউ বিয়েও দিতে চাচ্ছে না, ওই জন্য আমার আর বিয়ে হচ্ছে না।
না বন্ধু, তো টেনশন নিও না বন্ধু, আমরা আছি তো। তাহলে তোর বাবাকে বল তো সম্পত্তি কিন্তু তোর নামে করে দিতে। তাহলে তোর বিয়ে।
এই দাঁড়া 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 দাঁড়া, বাবা ফোন করছে, আমি কথা বলে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো বাবা বলো। কেন এক্ষুনি বাড়ি যেতে পারবো না? এক্ষুন তো এসেছি তোমার বলে, আবার এক্ষুন বাড়ি যাবো কেন? কি তুমি আমার জন্য মেয়ে দেখেছো? সত্যি? আমি এক্ষুনি আসতেছি, দাঁড়াও এক্ষুনি আসতেছি, দাঁড়াও দাঁড়াও রাখো।
হ্যাঁ কচি বাড়ি যেতে আয় তো একটু, তোর জন্য একটা মেয়ে দেখেছি, তাড়াতাড়ি বাড়ি আয়। হ্যাঁ ঝপাট করে আয়। ঠিক আছে।
কিন্তু বাবা ফোন করেছিল বাড়ি থেকে, তাই বাবার প্রচুর শরীর খারাপ নাকি, তাই যে বাড়িতে যেতে বলেছে।
কেন? তাহলে তুই চলে যা বন্ধু, বেকার বসে লাভ নেই, চলে যা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোরা থাক, আসছি। ঠিক আছে। মালিকা তো বলা যাবে না যে আমার বিয়ে ঠিক হয়েছে, বললি তো এক্ষুন কুকুরি মতন খাদিয়ে আসতো না।
আমার জন্য মেয়ে দেখিয়েছে দেখিয়েছে দেখিয়েছে।
দেখিয়েছে।
অবস্থাটা দেখেছো? পাগলা ছেলের জন্য আর পারলুম না।
বলো বাবা।
হ্যাঁ বস বস, মেয়ে দেখেছি, এই সুন্দর দেখতে, কিন্তু এই পাগলামি অভিনয়টা একটু বন্ধ করতে হবে।
মেয়ে দেখেছো তো? তুমি আমার জন্য মেয়ে দেখেছো, আমি ডান্স করবো না? এ আমার জন্য মেয়ে দেখেছে দেখেছে।
পাগলা হ্যাঁ বস বস।
বলো,
মেয়েটা বড় লোকের ঘরের মেয়ে, একটু ভালো করে অভিনয় টভিনয় কিন্তু ভালো করে করিস।
আমার কি কমতি রেস নাই?
আচ্ছা তাই একটু অভিনয় টভিনয় গুলো ভালো করে করিস, বড় লোকের মেয়ে, কথা হয়েছে এক্ষুনি।
সত্যি?
হ্যাঁ কেন বলিস নি? তুই তো আবার সবার সাথে গাল গল্প করিস পাগল কমনে গারে,
না না, আমি কারোর সাথে বলিনি।
কারোর সাথে যেন বলবি নি।
তুমি বলেছো আমি চলে এসেছি, বলিস আমার আব্বা মরে যাচ্ছে ওই জন্য বলে চলে এসেছি।
হ্যাঁ, খবরদার। এরকম কি পাগলা এ, মারবে এক টেনে চল না পাগলা কোথাকারে। এই মরে যাচ্ছি, যান যান বসে রয়েছি, মরে যাচ্ছি।
বল যে আমার জন্য মেয়ে দেখোস তুমি
বললি ক্ষতি কি, তোদের তো বন্ধু হয় তো নাকি?
না, এক্ষুন চলে আসবেন খাবার জন্য। তা তুমি যা কিপটে, তুমি তো কিছু খাতি দেবে না ওর গা।
এ পাগল হলো মাথায় বুদ্ধি আর। ভালো ভালো ভালো, তা ভালো দিকে চলবি। আর কালকের মেয়ে দেখতে ছেলে দেখতে এসতেছে, খবরদার।
আমি ওসব কিছু জানি না, আমি আজকেরই বিয়ে করবো, আমি ওসব কিছু জানি না।
তা দাঁড়া, উকিলের সাথে কথা বলে দেখি। হ্যাঁ ভাই সাহেব, বলছি যে ছেলের জন্য তো আর বাঁচাই দুষ্কল হয়ে যাচ্ছে, মেয়ের জন্য পাগল হয়ে গেছে। হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে এসো।
এ আব্বা, উকিলকে ফোন করেছ? উকিল কই?
আরে এসতেছে এসতেছে, একটু থাম তো, এসতেছে।
আমার আর তস হয়েছে না, আমি বিয়ে করতে যাবো, আমি সব জানি না, উকিল টুকিল আমি মানি নি।
কি ছেলের পাল্লায় পড়লুম বলো দিনি। হ্যাঁ এসতেছে, একটু ধৈর্য ধর, আর নেই ঠিক বুঝলে, ওই তো উকিল এসতেছে।
হুম,
আরে আস্তে আস্তে, পাগলা ছেলের জন্যই, এই পাগলা ছেলের জন্য আমার আর
ও উকিল সাহেব,
বলো, ফোন করে কি বলতেন বলো।
হবে না। তা তোমার এই কি অবস্থা?
তোমার এই ছেলের জন্য আমার জুতো বকালে উঠে গেছে।
হ্যাঁ তাহলে বলো।
কি বলতেন বলো?
বলি যে আমার এই ছেলের জন্য একটা মেয়ে দেখার কথা ছিল, তা সে কি হয়েছে?
হুম, হ্যাঁ, এই তো ছবি দেখো না, এই যে পছন্দ হয় কি দেখো।
হয়েছে?
আব্বা এদিক দাও, এই হেভি মেয়ে, হেভি।
দেখতে তো পাচ্ছ আমার পাগল ছেলেটা, ওর মাপ দেখতে পাচ্ছ না কি করতেছে? ঘর বাড়ি তো সব ভেঙে ফেলতেছে, কি করবে এখন তাই বলো।
এবার কি করে বলতে, ওরা বলছে আজকে হবে না, একটা ভালো দিন দেখতে বলতেছে, হুট করে হয়।
তুমি ফোন করো তো, ফোন করো, দেখিস কি বল।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই ছেলের বাপের সাথে কথা বলো তো, কি বলছে দা।
আসসালামু আলাইকুম ভাইজান। হ্যাঁ কেমন আছো? হ্যাঁ ভালো আছি। বলছি যে ছেলে তো বিশাল উন্মাদ করে দিচ্ছে বুঝলে, আজকেরই বিয়ে করতে যাচ্ছি। হ্যাঁ হবে না ভাই, খুব সমস্যার মধ্যে রয়েছে, একটু দেখো না, একটু দেখো না, একটু দেখো, একটু দেখো, বিশাল সমস্যার মধ্যে রয়েছে, একটু দেখো, একটু দেখো, ওরকম করো না, একটু দেখো। যেখানে হবে তাহলে কাজটা করে নিলেই তো হয় নাকি, বেদ রেখে তার কোনো লাভ নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ওগুলির সাথে কথা বলো। আচ্ছা আচ্ছা হ্যালো,
হ্যালো, আচ্ছা ঠিক আছে, তাহলে হবে না,
ঠিক আছে, তাহলে তুমি মেয়ের বাবার কাছে ফের ভালো করে কথাবার্তা ফাইনাল করো, ঠিক আছে?
ঠিক আছে, আমিও সে ঠিক বলে,
আর আমি আমার ছেলে বোঝাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
যাও।
আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও। কচি তাড়াতাড়ি।
আব্বা আব্বা চলো চলো
এটা তোর এই কি অবস্থা, এই জুতো বগলে এলিস কেন? রাখ, পর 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 পর।
চলো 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 আব্বা চলো, বিয়ে করতে হবে, চলো চলো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি শার্টটা পরে আসি, আর বস তুই এখানে, আমি কটা কথা বলছি, বস বস এখানে বস, এখন বস, ফিরে বস।
কেন? ঠিক আছে, তুমি আমার প্যান্টটা পরলে
তুই পাঞ্জাবি পরিস কেন?
বিয়ে করতে যাবো
এই তাই এখন কোথায় তোর?
আমি, বিয়ে করতে যাবো, আমি সব জানি
পাগল হয়ে গেছে মানে। এই আমি যাবো না, তুই যা, দে একলা একলা বের করে আয়, একলা একলা বের করে আয়, যা।
না, আমি সব জানি। চলো
কি মরেছে? আচ্ছা বস বস, আমি শার্টটা পরে আসি, বস বস।
বা আমি আজ বিয়ে করবো। ও আব্বা তাড়াতাড়ি এসো, আসো তো,
এ জ্বালাতনের শেষ নেই।
চলো।
আরে দাঁড়া, টানিস নে, দাঁড়া।
কেন
আমি বলছি শোন, তুই আমার আমার কথা শোন, আমার সাথে চ।
আব্বা আমি বিয়ে করতে যাবো?
আমি মেয়ে
আব্বা আমার আনন্দ হচ্ছে, আমি বিয়ে করতে যাবো।
শোন, আমি কি বলছি শোন, আমি মেয়ের বাপের সাথে কথা বলেছি, ঠিক আছে? ওদের একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা? আমি সব সমস্যা টমস্যা মানি না
এ পাগল, আমি চল আমার আমার সাথে চ, বস বস।
আব্বা, আমি বিয়ে করতে যাবো আব্বা, আব্বা আমি বিয়ে করতে যাবো।
আচ্ছা ঠিক আছে, বস, এই বস এখন বস, আমরা তো মারবো কিন্তু। তাহলে তুই এখন বস, আমি মেয়ের বাপের সাথে কথা বলি গে।
হ্যাঁ
আমি তোর কাছে ফোন করলি, তুই তোর বন্ধু বান্ধবের লে বিএমডাব্লিউটা লে সোজা চলে আসবি, ঠিক আছে?
আব্বা ওই আমার বিএমডব্লিউ খাড়া রয়েছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই আয়। পাগলা ছেলে হলি এই একটা সমস্যা।
আমি তাই আমার গাড়ির কাছে যাই, বিএমডব্লিউ আমার শখের।
লাম্বার কই? ওইখানে আয় শোন। হ্যাঁ কাল বেড়ে।
আমার বিএমডব্লিউ।
Yeah, boy.
দেখি পাচ্ছ, এরকম পাগল ছেলে যা থাকবে তার মাথা এমনি খচে যাবে, বুঝতে পেরেছ তো? আরো তো উকিলের মাথা গেছে পুরো। সে একটা উকিল শুয়ে রে, আর এই একটা উকিল দেখতে পাচ্ছ তো, সেই উকিল মেয়ের বাপ।
খুব সুন্দর।
এই এই নেক্সট পার্টে, নেক্সট পার্টে মেয়ের বাপ, বুঝতে পেরেছ তো?
হ্যালো গাইস, আমরা কেমন আছেন?
বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আরো
সাবস্ক্রাইব করো,
আর আমাদের
বন্ধুদের কাছে পাঠিয়ে দাও।
আমাদের সাথে থাকতে যেন ভুলবেন না।
আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এ ভিডিও তারপরে
আর আমাদের দেখতে পাচ্ছ চাষি
আরে বন্ধু বন্ধু দেখতে পাচ্ছ কেমন বন্ধু হয়, তাহলে দেখতে পাচ্ছ,
বন্ধুরা তো বেশি বাঁশ দেয়, আবার কবজি ডুবকে খায়, বুঝতে পেরেছ তো?
তাহলে বন্ধুদের পার্টটা কেমন দেখলে তো? তাহলে বন্ধুর বিয়ে হচ্ছে, বন্ধু কিন্তু আমায় বললো না, এটাই দেখলে।
আর লাড্ডু, বলো তুমি বলো কিছু।
আরে লাড্ডু খাই লাড্ডু খাই লাড্ডু
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে সবাই।
Good good.
Good, আর সাবস্ক্রাইব করার কথা বলে দাও।
subscribe করো।
দাঁত তো ভেঙে দেবো এই।
তা লাড্ডু কথা।